সুলতান সুলাইমান ছিলেন ওসমানীয় সাম্রাজ্যের দশম এবং সবচেয়ে দীর্ঘকালব্যাপী শাসনরত প্রভাবশালী সুলতান। পশ্চিমা বিশ্বে তিনি সুলাইমান the magnificent নামে, তুরস্কে কানুনি সুলতান নামে এবং আরব বিশ্বে সুলাইমানিল মুহতাসাম নামে পরিচিত। সুলেমান একজন বিশিষ্ট কবি ও স্বর্ণকার ছিলেন। তিনি সংস্কৃতির একজন পৃষ্ঠপোষকও হয়ে ওঠেন। অটোমান সাম্রাজ্যের সাহিত্যিক এবং স্থাপত্য বিকাশে সুবর্ণ যুগের তত্ত্বাবধান করেন তিনি। সুলতান সুলেমান চোদ্দোশো চুরানব্বই সালের ছয়ই নভেম্বর কৃষ্ণসাগরের উপকূলে ট্রাবজোনে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সুলতান প্রথম সেলিম ও মাতা হাফসা সুলতান। সুলেমানের মাতা অজানা বংশোদ্ভূত, পরবর্তীকালে ইসলামে ধর্মান্তরিত হয়েছিলেন, যিনি পনেরোশো চৌত্রিশ সালে মারা যান। সাত বছর বয়সে সুলাইমান ইস্তাম্বুলের তোপকাপি প্রাসাদের মাদ্রাসায় বিজ্ঞান, ইতিহাস, সাহিত্য, ধর্মতত্ত্ব এবং সমরত্ব নিয়ে পড়াশোনা শুরু করেন। যুবক বয়সে সুলতান সুলেমান পারগালি ইব্রাহিম নামে একজন অর্থোডক্স খ্রিস্টান ক্রীতদাসের সাথে তার বন্ধুত্ব হয়, যিনি পরে ইসলামে ধর্মান্তরিত হয় এবং সুলেমানের সবচেয়ে বিশ্বস্ত উপদেষ্টাদের একজন হয়ে ওঠেন। তিনি গ্র্যান্ড ভিজিয়ারও ছিলেন। সতেরো বছর বয়সে সুলেমান প্রথম কাফা সানজাকের গভর্নর হিসেবে নিযুক্ত হন। এরপর মনীষাতে গভর্নর হিসেবে নিযুক্ত হন। পনেরোশো কুড়ি সালের তিরিশে সেপ্টেম্বর তার পিতা প্রথম সেলিমের মৃত্যুর পরে তিনি উসমানীয় সাম্রাজ্যের দশম সুলতান হিসেবে সিংহাসন আরোহণ করেন। সুলতান সুলাইমানের সেনাবাহিনী পবিত্র রোম সাম্রাজ্য ও সুবিশাল হাঙ্গেরির পতন ঘটায়। সুলতান সুলাইমান পারস্যের সাফাভিদ রাজবংশের শাহ প্রথম তাহমাসবের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করে মধ্যপ্রাচ্যের বেশিরভাগ অঞ্চল দখল করেন। এছাড়াও তিনি উত্তর আফ্রিকায় আলজেরিয়া ও লিবিয়া সহ বড় বড় অঞ্চলগুলো দখল করেন। তার শাসনামলে তার অধীনস্থ নৌসেনাপতি কাপুদান পাশা, খিজির খায়রুদ্দিন বারবারোসা, স্পেনের অ্যাডমিরাল আদ্রে দোরিয়ার নেতৃত্বে সম্মিলিত খ্রিস্ট বাহিনীর বিরুদ্ধে পনেরোশো আটত্রিশ সালের প্রিভিজার যুদ্ধে বিজয় লাভ করে। এছাড়াও তার নৌবাহিনী তৎকালীন স্পেনের হত্যাযজ্ঞ থেকে বেঁচে যাওয়া, পালিয়ে যাওয়া নির্বাসিত মুসলিম ও ইহুদিদের উদ্ধার কার্য পরিচালনা করেন। অটোমান সাম্রাজ্যের শিল্পিক, সাহিত্যিক এবং স্থাপত্য বিকাশে সুবর্ণযুগের তত্ত্বাবধান করেন। সুলতান সুলাইমান যে শুধু একজন মহান রাজা ছিলেন তা নয়, তিনি একজন মহান কবিও ছিলেন। মুহেব্বি অর্থাৎ প্রেমিক ছদ্মনামে তিনি তুর্কি ও ফার্সি ভাষায় বহু কালজয়ী কবিতা লিখেছেন। সুলেমান তার সাম্রাজ্যের মধ্যে একাধিক স্থাপত্য নির্মাণ করার জন্য বিখ্যাত।
সুলতান সেতু, মসজিদ, প্রাসাদ এবং বিভিন্ন দাতব্য ও সামাজিক স্থাপনা সহ একাধিক প্রকল্পের মাধ্যমে কনস্ট্যান্টিনোপলকে ইসলামী সভ্যতার কেন্দ্রে পরিণত করতে চেয়েছিলেন। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নির্মাণ করেছিলেন সুলতানের প্রধান স্থপতি মিমার সিনান, যার অধীনে অটোমান স্থাপত্য তার শীর্ষে পৌঁছেছিল। এছাড়াও সুলতান সুলেমান জেরুজালেমের প্রাচীর পুনরুদ্ধার করেন, মক্কায় কাবা সংস্কার করেন এবং দামেস্কে একটি কমপ্লেক্স নির্মাণ করেন। সুলেমানের তিনজন সুপরিচিত সঙ্গী ছিলেন। তার মধ্যে মাহিদেবরান সুলতান, যিনি একজন সার্কাসিয়ান বা আলবেনিয়ান দাসী থেকে সুলতানের প্রিয়তম সঙ্গী হয়েছিলেন। এমনকি সুলেমানের জ্যেষ্ঠ পুত্র এবং ভবিষ্যতে ওসমানীয় সিংহাসনে আরোহণরত ক্ষেত্রে প্রথম অবস্থানে থাকা শাহজাদে মোস্তাফার মা ছিলেন। কিন্তু মোস্তাফাকে পনেরোশো তিপ্পান্ন সালে তিনি শ্বাসরোধ করে মৃত্যুদণ্ডের নির্দেশ দিয়েছিলেন। দ্বিতীয় পরিচিত স্ত্রী হুররাম সুলতান, যিনি রোক্সেলানা নামেও পরিচিত। তিনি একজন রুথেনিয়ান অর্থোডক্স ধর্মযাজকের কন্যা, পরবর্তীতে সুলতানের বৈধ স্ত্রী এবং প্রথম হাসিকি সুলতান। তিনি সুলেমানের চারটি পুত্র সন্তান শাহজাদে মেহমদ, যিনি পনেরোশো তেতাল্লিশ সালে গুটি বসন্তের কারণে মারা যান, এবং জিহাঙ্গীর দীর্ঘকাল স্বাস্থ্য সমস্যার কারণে পনেরোশো তিপ্পান্ন সালে মারা যান। তার আরেক ছেলে বায়েজিদ ও তার চার পুত্রকে তিনি পনেরোশো একষট্টি সালে বিদ্রোহ করার জন্য মৃত্যুদণ্ডের নির্দেশ দিয়েছিলেন। এছাড়াও শাহজাদে দ্বিতীয় সেলিম ও মিহিরমা সুলতান নামে একটি কন্যা সন্তান ছিল। তার তৃতীয় পরিচিত উপপত্নী হলেন গুলফাম হাতুন এবং সম্ভবত তিনি শাহজাদে মুরাদের মা ছিলেন, কিন্তু তার পুত্র অজানা রোগে আক্রান্ত হয়ে ছোট অবস্থাতেই মারা যান। পনেরোশো ছেষট্টি সালের ছয়ই সেপ্টেম্বর সুলেমান, যিনি কনস্টান্টিনোপল থেকে হাঙ্গেরিতে অভিযানে নেতৃত্ব দিয়ে যাত্রা শুরু করেন, একাত্তর বছর বয়সে হাঙ্গেরির সিগেটভার অবরোধে ওসমানীয় বিজয়ের আগেই তিনি মারা যান। তিনি পনেরোশো ছেষট্টি সালের ছয় সেপ্টেম্বর মারা গিয়েছিলেন। এরপর সুলেমানের শেষ একমাত্র জীবিত পুত্র দ্বিতীয় সেলিমের সিংহাসন আরোহণের আগে পর্যন্ত গ্র্যান্ড ভিজিয়ার সোকোল্লু মেহমাদ পাশা সুলেমানের মৃত্যুর খবর গোপন রাখেন। সুলেমানের মৃতদেহ দাফনের জন্য ইস্তাম্বুলে নিয়ে যাওয়া হয়। তার হৃৎপিণ্ড, যকৃৎ এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সিকেটভারের বাইরে তুরবেতে সমাহিত করা হয়। সমাধিস্থলটি একটি পবিত্র স্থান এবং তীর্থস্থান হিসেবে বিবেচিত হয়।